بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يذكر أولو الألباب. صدق الله المولانا العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলা কর্তৃক আয়োজিত অন্ধকার গণসমাবেশের প্রধান আকর্ষণ আমাদের সকলের মধ্যমণি, বাংলার সিংহপুরুষ, বাতিলের আতঙ্ক, শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম উপস্থিত আছেন। বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সদস্যবৃন্দ, নেতৃবৃন্দ, বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলা সদর, জেলা কমিটি, বিভিন্ন থানা কমিটি, ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং মাদারীপুর ইমাম মুয়াজ্জিন সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা আসলে সময় সংক্ষেপের কারণে যারা আমাদের নেতৃবৃন্দ বিভিন্ন মহল থেকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, সকলকে আমরা তাদের যথাযথ মূল্যায়ন করতে পারিনি, স্টেজে আমরা তাদেরকে বলার মতো সুযোগ করে দিতে পারিনি। এই জন্য আমি আমাদের এই সংগঠনের পক্ষ থেকে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। সম্মানিত তাওহীদি জনতা, আজকে আপনারা জানেন আমাদের এই প্রোগ্রাম আজকে কি উদ্দেশ্য করে, নৈরাজ্যবাদের বিরুদ্ধে এবং শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে।
আমরা সকলের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ চাই, আমরা কারো প্রভুত্ব বরদাস্ত করতে প্রস্তুত না। বাংলাদেশ তার নিজের পায়ে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশ তার নিজের পায়ে দাঁড়িয়ে বিশ্ব দরবারে মাথা উঁচু করে টিকে থাকবে ইনশাআল্লাহ। এজন্য একদিকে ছাত্র জনতাকে ছাত্র জনতাকে সোচ্চার থাকতে হবে। বাংলাদেশের এই বিপ্লব, এই অভ্যুত্থানকে ব্যর্থ করা যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে ছাত্র, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা সকল ছাত্রদেরকে তাদের ঐক্য ধরে রাখতে হবে। সেই সঙ্গে আলেম সমাজ, তাদেরকে চৌকান্না থাকতে হবে। ছাত্র সমাজকে বলবো, তোমরা আলেমদের কাছ থেকে পরামর্শ নিয়ে, তাদের দিক নির্দেশনা নিয়ে তোমরা তোমাদের গতিপথে এগিয়ে যাও, মঞ্জিল পর্যন্ত পৌঁছে যাও। কোন অপশক্তি ইনশাআল্লাহ তোমাদের ক্ষতি করতে পারবে না। আখেরি পয়গাম, আমরা একটি বৈষম্যপূর্ণ, বৈষম্যমুক্ত, ইনসাফপূর্ণ সমাজ গড়তে চাই। কথা ঠিক না বেঠিক? পূর্ণাঙ্গ ইনসাফ, বৈষম্যহীন সমাজ গড়তে হলে মানব রচিত কোনো তন্ত্র মন্ত্র দিয়ে সম্ভব নয়। সেজন্য প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহর প্রতিনিধিত্বের রাজনীতি বাস্তবায়ন করতে হবে। আল্লাহর প্রতিনিধিত্বের রাজনীতিকে বলা হয় খেলাফতের রাজনীতি। আপনারা সকলেই আল্লাহর প্রতিনিধিত্বের রাজনীতি, খেলাফত ব্যবস্থার দিকে আপনাদের জীবন পণকে, আপনাদের জীবন যৌবনকে কোরবান করতে প্রস্তুত আছেন? বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস সহ সকল সহযোগী সংগঠনগুলোর ব্যানারে আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে খেলাফতের এই সংগ্রামকে, ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ গঠন করার এই আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের এই মাদারীপুর এক ফ্যাসিবাদের চরম আক্রান্ত ছিল, সেই আক্রমণ আল্লাহ পাক উৎখাত করে দিয়েছেন। এখন সম্মিলিত উদ্যোগে এই মাদারীপুরের অগ্রযাত্রাকে অব্যাহত রাখতে হবে। আপনাদের মাদারীপুরের এসপি সাহেব সহ প্রশাসনিক কর্মকর্তারা আমাদের কাছে সাহায্য সহযোগিতা চেয়েছেন। আমি আপনাদেরকে বলবো, এই মাদারীপুর যেন শান্তিপূর্ণ উপায়ে সামনের দিকে তার পথ চলা অব্যাহত রাখতে পারে, প্রশাসনের যে কোনো ভালো উদ্যোগকে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আলেম সমাজ, এই যে দুর্গাপূজা আসছে, এই পূজাকে কেন্দ্র করে কোনো পরাজিত ঘাপটি মারা পতিত শক্তি তারা যেন নতুন করে কোনো সাবোটাজ করতে না পারে। আওয়ামী লীগের রাজনীতি ছিল রাতের বেলায় কালনাগিনী হয়ে সংখ্যালঘুদেরকে ছবল মারত, দিনের বেলায় ওঝা হয়ে ছাড়তে আসতো। নাটক নাটক আর নাটকের নায়ক নায়িকাদের সংগঠন হলো বাংলাদেশ খেলাফত, বাংলাদেশ আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ তারা এইভাবেই বাংলাদেশের মানুষের সঙ্গে প্রতারণা এবং ধোঁকাবাজির রাজনীতি করেছে। কাজেই এখন আওয়ামী লীগ নাই, আমরা চাইব আর কোন সংখ্যালঘুদের যেন কেউ নির্যাতন করতে না পারে। এভাবে আলেম সমাজ সংখ্যালঘুদের নিরাপত্তা সহ সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠার মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার পথকে আপনারা সুগম করবেন ইনশাআল্লাহ। দেখা হবে আগামীতে, কথা হবে স্লোগানে। বাংলাদেশের রাজপথগুলোতে আধিপত্যবাদ বিরোধী, বৈষম্য বিরোধী যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা ইনশাআল্লাহ ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, আমার হুজুরের সাথে দেখা করার জন্য কেউ হুজুরকে কেউ গ্যাদারিং করবো না, কেউ গ্যাদারিং করবো না। আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা অতি তাড়াতাড়ি হুজুরকে
মুসলমানরা জেগেছে, জেগেছেন তো? জেগেছেন তো?
হবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। সবাই মিলে একই স্লোগান, তাকবীর, ইসলাম, ইসলাম, দিন শেষ, স্বৈরশাসকের দিন শেষ, খুনি হাসিনার দিন শেষ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে সালামি বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক তাকবীর। শেখুল হাদিস সাহেবের আগমন মাদারীপুরবাসীর পক্ষ থেকে, মাদারীপুরবাসীর পক্ষ থেকে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নেতা কি আছে? নেতা কি আছে? কোন নেতা? কোন নেতা? আরো জোরে, জোরে, আরো জোরে। তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। প্রতিক্রিয়া আছে, দেশের প্রতিক্রিয়া আছে। কোন নেতা? কোন নেতা? আরো জোরে, জোরে, আরো জোরে। আমার নেতা মামুনুল হক, আমার নেতা, আমার নেতা, আমার নেতা, তোমার নেতা, সবার নেতা। নেতা কি আছে? কোন নেতা? আরো জোরে। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। প্রতিপদের সাহেব চলে আসছে, আলহামদুলিল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সবাই চুপ হয়ে যাই। সংগ্রামী সভাপতি উপস্থিত প্রধান অতিথি, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই, দ্বিতীয় স্বাধীন এই মাদারীপুরের ছাত্র জনতা।